ও ভাই, বড় বলে কত নিল বলবেন? 2 লাখ। মাশাআল্লাহ, 2 লাখ। আর ওই ধারেরটা 1,80,000। বড়টা 2 লাখ, ওই ধারেরটা 1,80,000। একটা বয়েল একটা গাই। ওই বয়েলটা নিয়েছে 2 লাখ আর এইটা নিয়েছে 1,80,000। একটা গাবি আছে, একটা বয়েল আছে, 1,80,000 আর বয়েলটা 2 লাখ। ভাই এটা কত নিয়েছে? তো বলছে এটা নিয়েছে 1,75,000, 1,75,000 নিয়েছে। তো এখানে এই যে তিনটে কালেকশান, মাশাআল্লাহ খুব সুপার সুপার কালেকশান। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? তো আজকের আবারও চলে এসেছি শাকসারা হাটে। তা আজকে জুন মাসের 9 তারিখ, আজকে বুধবার। তো আজকে হাটে চলে এসেছি আর হাটে ঢুকতে মাত্র কালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন বলো? মাল এসছে? কালাম ভাইয়ের মাল এসছে। আর হাটে প্রবেশ করার প্রথমে কালাম ভাইয়ের সঙ্গে দেখা হলো। তো ভিডিওর সঙ্গে থাকো, আজকে বুধবার হাটে কেমন কালেকশন উঠেছে এবং কেমন দাম চলছে আমি আপনাদের দেখাবো। আর এর আগে আমি হাটে এসেছিলাম, ভিডিও করে আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। এই গাড়িতে কালাম ভাইয়ের বয়েল এসছে, তো বয়েল নামাবে, আপনাদের দেখাবো আমি। তো মাল এখন নামানো হচ্ছে, দেখে নাও, দেখি কেমন কালেকশান আজকে কালাম ভাই নিয়ে এসছে। কালাম মোট কটা নিয়ে এসছেন? 14 পিস। হাটের ভিতরে আছে এখন? আচ্ছা আচ্ছা, আমি সবে এসেছি। তো 14 পিস নিয়ে এসছে আজ। হাটের ভিতরে সব আছে। আর এখানে 3 পিস আছে, দেখে নাও, এখানে গাড়িতে 3 পিস নিয়ে এসছে। তো কালাম ভাইয়ের এখানে যা কালেকশান নামানো হচ্ছে, তো নামানোর পরে আমি হাটের ভিতরে যাব এবং কালাম ভাইয়ের আরও কালেকশান কি আছে দেখাবো। এখন নামাচ্ছে গাই, মাশাআল্লাহ খুব সুপার গাই, দেখে নাও, খুব সুপার গাই। বাহ বাহ বাহ, মাশাআল্লাহ সুপার গাই। তো আরও এক পিস গাভি নামাচ্ছে, দেখে নাও, মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর কালেকশান, ভালো হাইট আছে, খুব সুন্দর হাইট আছে।
তো এই গাড়িতে মোট দুটি গাবি এসছে এবং একটি বয়েল। তো এটাই হচ্ছে বয়েল, এর আগের দুটি গাবি নামিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো এবং আমি হাটের ভিতরে আপনাদের নিয়ে যাব। তো আজকে হাটে তেমন কিন্তু গরু জোটেনি বন্ধুরা, খুব বেশি আজকে হাটে গরু আসেনি বলে মনে হচ্ছে। কিছু ভালো ভালো কালেকশান আজকে আপনাদের দেখাবো এবং দাম দক্ষিণও কেমন চাইছে আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখো একটা ষাঁড় গরু যাচ্ছে, ষাঁড় গরু, বাবা না খুব ভালো কালেকশান আজকে হাটে আপনাদের দেখাতে পারবো কিনা জানি না, তো চেষ্টা করব। সুন্দর সুন্দর বাছুর দেখে নাও। তো অবশ্যই দাম দক্ষিণা কেমন চাইছে জিজ্ঞাসা তো করবো, তো ভিডিওর সঙ্গে থাকো। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশান দেখে নাও। এটা গাবি, এটা গাড়িতে নামানো হচ্ছিল, দেখে নাও যে কালাম ভাই গাড়িতে নামাচ্ছিল এই গাবিটি। আজকে প্রচুর কালেকশান এসছে কালাম ভাই, প্রচুর কালেকশান মাশাআল্লাহ। তো খুব হাইট, ও সুপার কালেকশান। এগুলো আবার কি বাছি না বয়েল? এগুলো মনে হচ্ছে বাছি, দেখা যাক। হ্যাঁ বাছি এগুলো। এটা খুব সুন্দর কিন্তু, খুব কালেকশান কিন্তু খুব সুন্দর। এই ঝুঁটটা একবার দেখে নাও, বা মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট। এরকম কালেকশান হাটে এলে তবে তো ভালো লাগে। যারা ভাবছেন যে SHANKSA হাটে কেমন কালেকশান এসছে বা কেমন বাঁচিয়ে এসছে, ভাবছেন যে হাটে আসবেন, তো আজকে বুধবার, সব বাঁচি ভালোই লম্বা চওড়া আছে, দেখে নাও। ওগুলোর পাতাও ভালো আছে, বয়স খুব অল্প, একটু ছোট ছোট শিং হয়ে গেছে, দেখে নাও। দেখা যাক কেমন বাজেট, কেমন দাম চাইছে, আমি জিজ্ঞাসা তো অবশ্যই করবো, আপনাদের জানাবো।
এটা গাই, এখানে দুটি বাছি, ওই একটা আর এই একটা বাছি, আর এটা গাই আছে। বলছি দুটো কি দাম চাইছে বলো? 190, 190 কে চাইছে জোড়া জোড়া। তো দেখে নাও, আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, এই যে এইটা আর এইটা আর এইটা 190 চাইছে। আমার সঙ্গে বাপ্পাদা আছে, আর বাপ্পাদা আজকে হাটে এসছে অ্যাকচুয়ালি গরু কিনতে। আর বাপ্পাদা এই যে দুটো জোড়া আমি এতক্ষণ আপনার দেখাচ্ছিলাম, এই দুটি জোড়া, হ্যাঁ গরুর মালিক কত বলেছে সেটা বলো। মানে গরুর মালিক বলেছে 190, আর তুমি কত বলেছো? 1.5 লাখ। তো একবার দেখাই আপনাদের আমি। তো এই বাছি দুটো দাম হচ্ছে, এই বাছিটা আর এই বাছিটা। তো গরুর মালিক 1,90,000 চেয়েছে জোড়া। আর যেহেতু বাপ্পাদা আজকে গরু নেবে বলে এসছে এই শাকসারা হাটে, আর বাপ্পাদা দাম দিয়েছে 1,50,000 জোড়া, মানে এইটা আর ওইটা। গরুর মালিকের দাম 1,90,000 আর বাপ্পাদা দাম দিয়েছে 1,50,000, এইটা আর ওইটা। এটা কিন্তু খুব সুন্দর কালেকশন, জানো কি এটা বাপ্পাদা? কি বলছো, তোমার কি এটা পছন্দ? হ্যাঁ কি বলছো, নেবে নাকি? তাহলে দাম দক্ষিণা করবো, একটু ভালো করে দেখো কোনটা পক্ষের জন্য। এইটা তো, এইটা বলছে একটু দাগ আছে, একটু দেখাই আপনাদের। এই দাগ এই বলছে না হালকা, এই হালকা দাগ বলছে, এই দাগ দেখতে পাচ্ছ। আর এই দাগের জন্য বাপ্পাদা একটু পিছু হটে যাচ্ছে। হ্যাঁ একটু কাকা ঘুরিয়ে দেখান না। না কাটিং ভালো আছে কাকা। এর বয়স কি আছে? দুদাঁত বয়স, দুদাঁত বয়স। একটু দেওয়ার মতো দাম দক্ষিণা বলো, দাও, অনেক দূর থেকে তো এসছি, সে তো অবশ্যই বুঝতে পারছি। 1,90,000 তো আপনারা চাইছেন, কিন্তু আমার দাদা তো বলছে 1,50,000। একটু ঠিকঠাক করে দিন। হ্যাঁ একটু আজকে তিনজনে এসছে, তিনজন অ্যাকচুয়ালি কিন্তু গরু নেওয়ার জন্য ভাই এসছে। ইনশাল্লাহ আপনারা যদি একটু ভালো করে কমজম করে নেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ অবশ্যই অবশ্যই একটু ঠিকঠাক করে নিন তাহলে। দুটো এখানে জোড়া আছে, তো বাপাদা নেওয়ার জন্য কথা বলছে। আর কালাম ভাই এখানে যা গরু নিয়ে এসছে আমি একটু দেখাই আপনাদের আরেকবার। কালাম ভাই এখানে অনেক গরু নিয়ে এসছে, মানে বয়েল আছে, গাবি আছে। আমি কালাম ভাইয়ের কাছে যাবো, কেমন দাম দক্ষিণা কালাম ভাই চাইছে অবশ্য আমি আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো এখানে এখন বাপ্পাদা গরু নিচ্ছে বলে একটু এখানে ওয়েট করছি আমি, তো ভিডিওর সঙ্গে থাকো, ওখানে অবশ্যই আমি যাব।
বাপ্পাদা কি বলছো, কি নেবে নাকি নেবে না? তা চলো ওদিকে যাই, চলো আরও কি আছে কালেকশন, চলো দাম দক্ষিণা করি। কেমন দাম দক্ষিণা একটু যদি কমে হয় তো ভালো হয় না, এখানে যা দাম চাইছে একটু দাম কম করলে ভালো হয়, একটু দাম কম করলে ভালো হয়। বাপ্পাদা এখানে গরুর দাম দক্ষিণা করছে, করুক। আমি একটু এদিকে আপনাদের দেখাই যে কালাম ভাইয়ের যে কালেকশনগুলো আছে না, এখানে সবাইকে দেখাচ্ছে খুলে। একটি খুব সুন্দর কালেকশন আমি দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে, খুব সুন্দর কালেকশন দেখাবো, দেখে নাও। সুপার কালেকশান আর সুপার বয়েল, একদম ভালো হাইট আছে। তো একটা জিনিস এই হাটে আমি বুঝতে পারছি যে কালাম ভাইয়ের, সত্যি বলছি, কালাম ভাইয়ের গরু এলে অনেক কাস্টমার এখানে ভিড় করে, গরু দাম দক্ষিণা করে। এখানে দেখতে পাচ্ছ অনেক কাস্টমার গরু দেখছে, আর কালাম ভাই এখানে কথা বলছে গরু বেচাকেনা করার জন্য।
এনাকেও দেখিয়ে দাও, ইনি গোয়ালবাড়ির লোক আছে।
গোয়ালবাড়ির লোক আছে, কি নাম আছে দাদার, কি নাম আছে? হ্যাঁ, এমডি সুরাজ মোল্লা।
এমডি সুরাজ মোল্লা।
মানে আপনার কি গরুর খাটাল আছে? গাড়ি চলে মানে?
যত মাল যাওয়া আসা এনার গাড়িতে হয়।
আচ্ছা, লোডিং আনলোডিং উনি মানে সমস্ত গাড়ি কালেকশন দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে। বাছুরগুলো কই? ওইগুলো এটা আমার সঙ্গে এসো। কালাম ভাইয়ের যে বাছুরগুলো আছে একটু দেখাও আমার। এগুলো তো দেখেন, এগুলো হচ্ছে কালাম ভাইয়ের বাছুর, মাশাল্লাহ। এ বয়স কি আছে এগুলো? 1 বছর 3 মাস করে বয়স, মানে এই দুটোর। আর এই দুটোর
ও দুটো তোমার 4 মাস করে পড়েছে।
4 মাস করে বয়স। আচ্ছা, দাম দক্ষিণা কিছু জানো কি? বলো
হ্যাঁ, দাম এগুলো 85 করে,
বলো। এই দুটো 85 করে, আর এই দুটো
ও দুটো 48 করে,
48 করে, মানে পিচ সিঙ্গেল দাম বললেন।
সিঙ্গেল 48।
আচ্ছা আমি দেখাই, 85,000 করে দাম চাইছে এই বাছুরগুলো, 85 করে দাম চাইছে, দেখে নাও, 85 করে দাম চাইছে এই বাছুরগুলো। একটু দেখাই আপনাদের ভালো, সব বাঁচি তো, একটু ঘুরিয়ে দিন, একটু ঘুরিয়ে দিন, সবাই দেখুক। দেখে নাও, এখন আদার তো। আচ্ছা আচ্ছা, মানে এটাই যা দাম চাইছো, যদি কেউ নিতে চায় দাম তো অবশ্যই কমবে না?
হ্যাঁ, সে তো।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলো, দাম অবশ্যই কমবে। তো এর হচ্ছে 48, তাই তো? এর এখানে এই যে দুটো আছে বলছে 48। তো একটু পাতাটা দেখাই আপনাদের, মাশাআল্লাহ খুব সুন্দর গলা পাতা, দেখে নাও, ভালো কালেকশান। হ্যাঁ বড় বড় দেখা পাবো। তো এখানে কালাম ভাইয়ের যে কালেকশান, এই 48 করে এই যে বাছুর দাম চাইছে। তো কালাম ভাই এখন যেগুলো বড় আছে আমাকে দেখাবে, চলো কালাম ভাইয়ের যে বড় কালেকশানগুলো আছে একটু আপনাদের দেখাবো, ভাই দেখাবে। আজকে অনেক কালেকশান হাটে নিয়ে এসছে, তো একটু বেচাকেনা করছে কালাম ভাই, ব্যস্ত আছে।
খুব সুন্দর ঝুট মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুট। বলছিলাম এখানে কালাম ভাই বেচাকেনা করছে, তো সম্ভবত মনে হচ্ছে এটা বিক্রয় হয়ে গেছে, এটা মনে হচ্ছে বিক্রয় হয়ে গেছে। দেখে না গরু নিয়ে টানাটানি চলছে, দেখা একটু আপনাদের এই মজার বিষয়টা। সম্ভবত এটা বিক্রয় হয়ে গেছে। তো এখন কালাম ভাই আমার সামনে আছে। কালাম ভাই, বলছি আজকে বাজার কেমন একটু বলবেন?
বলো ভাই। না, বাজার আমার দিকে ভালো, আমার ভালো।
খুব ভালো বাজার, বেচাকেনা কেমন চলছে?
আমার 14টার ভিতরে ধরো 14টা মাল এনেছিল এখানে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা মাল আমার হয়ে গেছে।
হুম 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 14টার ভিতরে আছে কটার?
আমার আর 3টে মাল আছে, 11।
তিনটে আছে, মানে 11টা বিক্রি হয়ে গেছে, তিনটে আছে আর। তো 14টা কালেকশান নিয়ে এসছে আর আছে আর তিনটে। তো একটা গাভী কেমন দাম দক্ষিণা আছে আমি কালাম ভাইকে জিজ্ঞাসা করব। এই গাভীটার কি দাম কালাম ভাই আজকে হাটে এখানে যেহেতু বিক্রি করেছে, আমি জিজ্ঞেস করি।
আর সেটা খাটাল যাতে যে ওই থেকে ডাইনি আমরা।
দাদা কালাম ভাই, বলছি এই গাভীটা আজকে তোমাদের এই সাকসের হাট থেকে কত দিয়ে বিক্রয় করলে একটু বলবেন?
হ্যাঁ বলো ভাই। এটা তোমার হয়েছে আমার 1,40,000 বিক্রি করেছে।
1,40,000 আপনি এটা বিক্রি করেছেন? আচ্ছা মাশাআল্লাহ, দেখে নাও 1,40,000 দিয়ে কালাম ভাই এটা বিক্রয় করেছে এই SHANKSA HAT থেকে। আর এখানে এটা কি গাভী আছে?
হ্যাঁ, ও গাবি, সব গাবি।
এটাও গাভী মাশাআল্লাহ, এটাও গাভী। তো 1,40,000 দিয়ে এই গাভীটি বিক্রয় করেছে। আর এর থেকে একটু ভালো এইটা, তাহলে কত হবে? হয়তো 1,55,000, 1,55,000 হবে, যেহেতু একটু ভালো 1,55,000 হয়তো হবে। পাতা কেমন ঝুলছে দেখে নাও।
মাশাআল্লাহ, একটা মুন্ডি দেখে নাও, কি মুন্ডি নিয়ে যাচ্ছে দেখে নাও মাশাআল্লাহ, সুপার কালেকশন মুন্ডি। এইটা এইটা এটা কত পড়লো বলবে? কত পড়লো দেখে বল। কত? 90? 90 না 85? এই 95, 95 পড়েছে।
95।
তো দেখে নাও 95 পড়েছে, 95। এটা মুন্ডি তো এখন কি নিয়ে চলে যাবে?
হ্যাঁ, মুন্নি আছে, এখন নিয়ে বাড়ি যাবে,
গাড়ি করা হয়ে গেছে?
গাড়ি করা গেছে, তিনটে গরু যাবে,
আচ্ছা, আরো আসছে। ওগুলো কত করে নিয়েছে?
ও তোমার 1,40,000 করে।
1,40,000 করে। দেখাবো কেমন কালেকশন আসছে পিছনে, দেখে নাও। 1,40,000 করে যাচ্ছে কালেকশান, দুটো যাচ্ছে 1,40,000 করে, দেখে নাও আন্দারা। আর দুটো সব গাবি। এই যে যাচ্ছে দুটো 1,40,000 করে, ভাই বললো নিয়েছি। আর সামনের মুনিটা গিয়েছে 95। এখন খুলছে, দেখা যাক। এর হাইট কত? 72 ইঞ্চি মাশাআল্লাহ, 72 ইঞ্চি হাইট। বলছে 72 ইঞ্চি হাইট আছে। দাদা ঘুরে নিয়ে এসো। হ্যাঁ ব্যাস, আমার দিকে নিয়ে আসেন।
দাম 1,60,000।
1,60,000 তো দাম চাইছে 1,60,000। দেখানো হাইট হচ্ছে 72 ইঞ্চি। আনাল ভাই একটু ওইটা খুলে দেখান না, ওই গাবিটা খুলে খুলে দেখান। হ্যাঁ 72 ইঞ্চি হাইট, পাহাড় গরু তো সম্পূর্ণ কাঁচা।
আমার থেকে বড় গরু
দেখি ও দাঁড়াও, দেখি দাঁড়াও। কপুট তুমি কপুট,
কথা বলি, তুমি দাঁড়াও, তুমি ভালো দাঁড়াও, ভালো তোমার লোকজন দেখো, ভিডিও দাঁড়াও, ভিডিও দিবি দেখে নেবে, ভিডিও দেখো কেন, আর দেখো কি আছে।
আমি দেখে আছি কোনোদিন আমি দেখছি তো
তোমার হাইট কত?
ভাই, আমার 70 ইঞ্চি হাইট।
70। কত হবে?
72 ইঞ্চি হাইট মেপে দেখে দেয়
কত হবে? কত হবে বলো?
কি হয়।
70, 70। তো কালাম ভাইকে আমি জিজ্ঞাসা করবো যে এই গাবিটি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর গাবি। আচ্ছা ভাই, এটার দাম কি চাইছো আপনি?
এটা দাম তো 165।
1,65। ছাড়ার দাম কি হবে?
হ্যাঁ, একদম আসলে কম বেশি হবে।
আসলে কম বেশি হবে। তো কালাম ভাই বলছে 1,65 এবং এখানে আসলে বলছে কম বেশি হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশান, দেখে নাও। এটা ঘুরিয়ে দিন, একটু পেছন থেকে ঘুরিয়ে দিন। খুব সুন্দর কালেকশান মাশাআল্লাহ। দাম চাইছে 1,65, দেখে নাও।
না, মোটামুটি খুব খারাপ নয়, ভালো কালেকশান, সব দিক থেকে ঠিক আছে। দেখে নাও, সামনে পাতাও ভালো আছে, দেখে নাও, মোটামুটি ঝুট ভালো আছে, পেছন সাইডটাও ভালো আছে, দেখে নাও, পেছন সাইডটাও ভালো আছে। কালাম ভাইয়ের হাইট কী হবে এইটা? 58। তো হাইট বলছে 58। আর দাম তো আমি আপনাদের বললাম যে কালাম ভাই দাম চাইছে 65 এবং বলছে এখানে এলে বা কালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে একটু কম হবে। এই মাগড়াটার দাম কেমন চাই আমি আপনাদের জানাবো, কালাম ভাইকে আমি ডাকবো এবং আপনাদের জানাবো যে এই মাগড়াটার দাম কেমন চাই। একটু ঘুরিয়ে দিই। এটা খুব হালকা পাতলা, এটা গাবি, দেখে যাক। বাবা, গলার কিন্তু পাতাটা খুব সুন্দর, একদম পুরো মাগড়া আর একটু সরু। এর দাম তো অবশ্যই একটু কম হওয়া দরকার আছে। ওকে একটু এসো। বলছি এটা তো একটু মাগড়া না, এটা কেমন হলে ছাড়বেন? ছাড়ার দাম বলুন।
ছাড়ের দাম এটা 120 হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, পুরো ছাড়ার দাম বলুন। 120। এই যে বয়স কি আছে?
এটা চারখানা দাঁত আছে।
চারখানা দাঁত। আর হাইট কি আছে? হাইটটা বলবেন।
এটা আছে তোমার 59।
59 হাইট। তো 59 হাইট, 120 বললে, 120। তো আমি এই SHANKSA HAT থেকে আপনাদের এতক্ষণ কালাম ভাইয়ের যা কালেকশান ছিল আমি আপনাদের কালাম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করলাম, কথা বললাম, দাম দক্ষিণা ওটা জানালাম। তাদের দামটা কি চাইছো?
দাম 22।
22। এর কি পাঞ্জাব?
50।
এখন কদাত হয়েছে?
এখন দাঁত নেই।
এখন দাঁতে নি। ও 22, বাঁচি তাই তো? হ্যাঁ বাঁচি আছে, বাঁচি আছে। দাম 22, মানে দাম দক্ষিণা করলে একটু কমবে। আচ্ছা আচ্ছা। আজকে হাট কেমন বলবেন? আজকে তো হাটে অল্প গরু এসছে মনে হচ্ছে। আচ্ছা, হাট ভালো না?
হাট ভালো না।
আমি কিন্তু সেই গণহাট থেকে এসেছি, কিন্তু গণহাট চেনেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে হাটে যান। আচ্ছা, তো দাম চাইছে 22, বলছে দাম দক্ষিণা করলে একটু কম হবে। এবার একটু ঘুরিয়ে দিন না, একটু দেখান না সবাইকে। কত হলে ছাড়বেন একটু বলুন দেখি, মানে ছাড়ার দাম বলুন। 19। তো দাম চাইছে 22 আর বলছে ছাড়ার দাম 19। ভিডিওটি এখানে শেষ করব। আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আজকে SHANKSA হাটে এসেছিলাম।